রবিবারের ছুটি কবে থেকে চালু হয়? এ 1841 সালে, বি 1843 সালে, সি 1848 সালে, ডি 1850 সালে। সঠিক উত্তর বি 1843 সালে। ভারতে আইপিএল কবে থেকে চালু হয়? এ 2006 সালে, বি 2008 সালে, সি 2009 সালে, ডি 2010 সালে। সঠিক উত্তরটি হল বি 2008 সালে। কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? এ তোতা, বি ময়না, সি পায়রা, ডি কোকিল। সঠিক উত্তরটি হল সি পায়রা। অজানাকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোন নদী তার নিজের রং বদলায়? A Ganga, B Thames, C Jamuna, D Crystal. সঠিক উত্তর ডি ক্রিস্টাল।